গাইস, দুপুরে খাওয়া দাওয়া করে শরীরটা একটু খারাপ লাগছে, তাই থালা বাসনগুলো ধুইতে পারি নাই, এই এখন সন্ধ্যাবেলা ধুইতেছি। তো বন্ধুরা, আজকে বিকালের কিছু টিফিন খাওয়ার মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি কিছু খেসারির ডাল ভিজিয়েছিলাম আর হচ্ছে মটরের ডাল। তো মটরের ডালটা আমি প্রেশার কুকারে সিদ্ধ বসিয়ে দিয়েছি আর ডালটাকে আমি মিক্সিং করে নিচ্ছি। তো আমার বাচ্চারা সন্ধ্যা হলেই কিন্তু টিফিন খাওয়ার জন্য বসে থাকে, যতক্ষণ টিফিন বানিয়ে না দিই ওরা কিন্তু পড়তে বসে না। এই যে মটরটা সিদ্ধ হয়ে গেছে। মটরটা বসানোর জন্য আমি কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে নিচ্ছি। কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব, একটু আদা বাটা রসুন বাটা দিয়ে দিব, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরে গুঁড়া, লবণ সব কিছু দিয়ে একটু পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব। ঘুগনিটা দিয়ে দিলাম মশলাটার মধ্যে। আর এই যে একটা ম্যাজিক মশলা দিয়ে দিব আমি। ম্যাজিক মশলাটা দিলে কিন্তু ঘুগনিটাতে একটু আলাদা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর এই যে দেখেন কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। এদিক দিয়ে বড়ার জন্য আমি আর কিছু পেঁয়াজ কাঁচামরিচ এগুলো কেটে নিচ্ছি। এখানে এখন আমি কিছু আদা বাটা আর একটু রসুন বাটা দিয়ে দিব। এখানে একটু হলুদ বাটা, তারপরে হচ্ছে একটু ধনিয়া জিরে গুঁড়া এগুলো দিয়ে দিব। ঘুগনিটা কিন্তু হয়ে গেছে, দেখেন কালারটা কি সুন্দর আসছে। একটু লবণ দেখে আমি ঘুগনির চুলাটা বন্ধ করে দিব। আর আরেকদিকে আমি বড়ার জন্য একটা ফ্রাই প্যানে তেল গরম হতে দিয়ে দিছি।
তো বন্ধুরা, আমার ছেলের স্কুল 40 ডেজ বন্ধ দিছে সামার ভেকেশনের। এখন প্রতিদিন সন্ধ্যা হলে একটা না একটা নতুন নতুন টিফিন আমার বানাতে হয় বাচ্চাদের জন্য, কারণ মজাদার টিফিন যতক্ষণ বানায় না দেয় বাচ্চারা কিন্তু পড়তে বসে না। তো এই যে টেবিলটা দেখতেছেন, এটা আমাদের রান্নাঘরের ছোটো মোটো একটা ডাইনিং টেবিল বলতে পারেন। এখানে কিন্তু আমরা বসে খাওয়া দাওয়া করি। তো বড়াটা হয়ে গেছে, লাল লাল করে ভাজ হয়ে গেছে, ঘুগনিটাও কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমরা খেতে বসবো। এই যে দেখেন আমরা সবাই মিলে খাচ্ছি। তো আমাদের টিফিন খাওয়ার ছোট্ট একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আপনাদের ভালো লাগা খারাপ লাগা সব কিছু আমাদের সাথে কমেন্ট করবেন, জানাবেন আমাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই মজার মজার টিফিন বানিয়ে খাবেন।